নমস্কার বন্ধুরা, Sanjib Gardening House আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। তো ভিডিওতে আজকে আমি আপনাদেরকে দেখাবো চন্দ্রমল্লিকার শাখার থেকে এবং চন্দ্রমল্লিকার কাটিং থেকে কিভাবে আপনারা চারা তৈরি করবেন। তো সেটা নিয়েই আজকে আলোচনা, কেউ স্কিপ করবেন না, ভিডিওটা পুরোপুরি দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, প্রথমে যেটা করতে হবে, আমি কাটিং সংগ্রহ করব। তো প্রথমে দেখুন, এই গাছটা আমার মাদার গাছ, এই মাদার গাছ থেকে আমি কিছু কাটিং সংগ্রহ করব। তো আমরা কেমন জায়গা থেকে কাটিং করব দেখুন, এই দেখুন, এই চার আঙুল দেখেছেন, এই চার আঙুলের নিচ থেকে, এই চার আঙুলের নিচ থেকে আমি এই কাটিং সংগ্রহ করব। দেখুন, আমি এখান থেকে কাটিং করব। দেখুন, এরকমভাবে আমি কিছু কাটিং সংগ্রহ করছি, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। চলুন, এরকমভাবে কিছু কাটিং আমি সংগ্রহ করব। দেখুন, এতগুলো কাটিং সংগ্রহ করেছি। তো এবার আমি শাখার থেকে কীভাবে গাছ করবেন সেটা দেখাচ্ছি। দেখুন, এখানে আমার গাছটা দেখুন, এই দেখুন, এই যে শাখার দেখুন, এই ছোটো ছোটো শাখার দেখতে পাচ্ছেন, এই শাখাগুলো আপনারা এরকম টানলে বেরিয়ে আসবে। দেখুন, এই দেখুন, দেখুন রুট দেখুন, দেখেছেন? এরকমভাবে শাখার আপনারা সংগ্রহ করতে পারেন। দেখুন, দেখেন বন্ধুরা, এই শাখার থেকে আমি আজকে চারা তৈরি করবো। বন্ধুরা, এই শাখাগুলো আমি সংগ্রহ করলাম। তো এইগুলো আমি এখন ধুয়ে নেব জলে। দেখুন, এতে রুট দেখুন কত সুন্দর। এটা যদি আমি বসিয়ে দেই মিডিয়া তৈরি করে, কিন্তু গাছটা লেগে যাবে, কিন্তু তাও আমি বালির মধ্যে কিছুদিন রাখবো, তারপরে আমি গাছটা বসাবো। দেখুন রুট চলে এসছে কত সুন্দর। তো এটা হচ্ছে শাখার। এবার আমি কাটিং দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই দেখুন, এই যে কাটিং দেখুন। এবার আমি কোথা থেকে আমি রাখবো, দেখুন, এই যে পাতার নিচ থেকে দেখছেন, এখান থেকে আমি কাটিং করব। দেখুন, এই পাতাটা বাদ দেব, আর এই পাতাটা আমি বাদ দেবো। দেখুন, এই তিন থেকে চারটে পাতা আমি রাখবো। এরকমভাবে আমি প্রত্যেক কটা কাটিং আমি তৈরি করে নেব কেটে।
আর তার আগে বলবো বন্ধুরা, যেটা দিয়ে আপনারা কাটিং করবেন বা ব্লেড, ধার ব্লেড বা কাটার হোক, সেটাকে অতি অবশ্যই স্যানিটাইজার করে নেবেন। তো আমি এখানে কাটার ব্যবহার করেছি, আপনারা ধার ব্লেডও ব্যবহার করতে পারেন। দেখুন এরকমভাবে আমি নিচের পাতা দুটো আমি কেটে দেবো, কেটে বাদ দিয়ে দেখুন এরকমভাবে আমি তৈরি করে নিচ্ছি সব কটা। দেখুন এই কাটিংগুলো আমি তৈরি করে নিয়েছি। নিচের দুখানা পাতা আমি বাদ দিয়ে দিয়েছি, আর এই পাতার ঠিক এই নিচ থেকে এখান থেকে আপনারা কাটিং করবেন। দেখুন আমি কাটিংগুলো সব তৈরি করে নিলাম। নিয়ে এই কাটিংগুলো আমি জলের মধ্যে রাখবো, ততক্ষণ আমি মিডিয়াটা তৈরি করে নেব। তো দেখুন এইগুলো আমি জলের মধ্যে রেখে দিলাম, আর যে শাখার দুটো শাখার দুটো আমি রেখে দিচ্ছি জলের মধ্যে। তো এবারে কি মিডিয়াতে গাছ বসাবো, দুরকম মিডিয়াতে আমরা এই কাটিংগুলো বসাবো। তো একটা হচ্ছে সাদা বালি আর একটা হচ্ছে লাল বালি। তো বন্ধুরা আমি এখানে লাল বালি নিয়েছি, আমি লাল বালিতেই গাছ বসাবো। তো দুটো মিডিয়াতে আপনারা গাছ করতে পারেন, একটা সাদা বালি একটা লাল বালি। তো আমি এই লাল বালিটাকে প্রথমে ধুয়ে নেব। আপনারা লাল বালিটাকে অবশ্যই ধুয়ে নেবেন, নাহলে কাটিংগুলো নষ্ট হয়ে যেতে পারে বালিতে ফাঙ্গাসের কারণে। তো অতি অবশ্যই বালিটাকে ধুয়ে নেবেন। আমি বালিটাকে ধুয়ে নিচ্ছি। এখানে খোলামকুচি দিয়ে দিলাম। আপনারা এক থেকে দুবার ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে তারপরে কাটিংগুলো লাগাবেন। তো আমি বালিগুলো তুলছি, বালিগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। কাটিংগুলো বসানোর আগে আপনারা বালিগুলো সমান করে নেবেন এরকমভাবে। তো আমি এখানে সমান করে নিয়েছি। এবার কাটিংগুলো বসাবো। বন্ধুরা এবারে যে কাটিংগুলো বসাবো তার আগে কি করতে হবে, রুটিং হরমোন পাউডার নিতে হবে। যে কাটিং পাউডারটাকে ব্যবহার করতে ব্যবহার করছি। দেখুন এই কাটিং পাউডার নিলাম, আর জলে যে ডুবিয়ে রেখেছিলাম কাটিংগুলো, ওই কাটিংগুলো তুলে অল্প একটুখানি করে লাগাবে। দেখুন অল্প একটু লাগালেই হবে। লাগিয়ে বালিতে বসিয়ে দেবেন। তো বসানোর আগে আপনারা এরকমভাবে ছিদ্র করে নেবেন, ছিদ্র করে নিয়ে এরকম বসিয়ে দেবেন, এরকমভাবে বসিয়ে দেবেন। তো এরকমভাবে আপনারা সব কাটিংগুলো এরকমভাবে বসাবেন, ছিদ্র করে নেবেন বালিতে।
তো এইগুলো আমি কাটিংগুলো বসালাম। এবার আমি যে শাখাটা বসাবো, দেখুন শাখাটা কিন্তু সেই রুট ছিল অল্প, দেখুন রুট আছে, তাও কিন্তু আমি এটা বালিতে বসাবো। ভালো করে রুটগুলো বড় হবে, তারপরে কিন্তু আমি এই গাছটাকে তুলে রিপোর্টিং করব। তো দেখুন এরকম রুটিং হরমোন নিয়ে নিলাম, নিয়ে বালিতে বসিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন এখানে আমার কাটিংগুলো বসানো হয়ে গেছে। তো এটাকে এখন ছ থেকে সাত দিন সেমি শেডে রাখতে হবে, ফুল সানলাইটে রাখবেন না, রাখলে কাটিংগুলো নষ্ট হয়ে যেতে পারে বা শুকিয়ে মারা যেতে পারে। তো এইগুলোকে আমি এখন সেমি শেডিংয়ে রাখবো, আর দশ থেকে পনেরো দিন বাদে দেখবেন এর গোড়ায় রুট চলে এসছে। বন্ধুরা ফিরে আসলাম সতেরো দিন পর। সতেরো দিন পর আমি আজকে দেখাবো যে কাটিংগুলো আমি বসিয়েছিলাম সতেরো দিন আগে, সেই কাটিংগুলো কেমন রুট হয়েছে আমি আজকে আপনাদেরকে তুলে দেখাবো। তো চলুন আমি এই যে কাটিংগুলো বসিয়েছিলাম সেই কাটিংগুলো আজকে আমি দেখাবো তুলে। চলুন, গুলো বসিয়েছিলাম সেই কাটিংগুলো আমি তুলছি। দেখুন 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 কত সুন্দর রুট, দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে জলে ধুয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর কাটিং, দেখুন যে কাটিংগুলো বসিয়েছিলাম সেই কাটিংগুলো কত সুন্দর রুট হয়েছে দেখুন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা করলাম, দেখুন ফেক ভিডিও আমি বানাই না। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর রুট হয়েছে। আর একটা গাছ তুলে দেখাচ্ছি, তো আমি আর একটা গাছ তুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন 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 কত সুন্দর রুট, দেখুন এখানে যে কটা আমি কাটিং বসিয়েছি প্রত্যেক কটা কাটিং আমার সফল হয়েছে, একটা কাটিংও বিফলে যায়নি বন্ধুরা। দুটো কাটিং তুলে আপনাদেরকে দেখালাম, দেখলেন কত সুন্দর রুট বার হয়েছে। আর এই প্রত্যেক কটা কাটিং কিন্তু এরকম রুট বার হয়েছে বন্ধুরা। তো এরকম প্রসেসে আপনারা কাটিং করুন, দেখবেন প্রত্যেক কটা কাটিং আপনাদের সফল হবে, একটা কাটিংও বিফলে যাবে না আমি বলছি। তো এরকম প্রসেসে আপনারা কাটিং করবেন। এই কাটিংগুলো আমরা দুটো মিডিয়াতে করতে পারি, একটা সিন্ডার বা ঘ্যাসে করতে পারি, আর একটা মাটিতে করতে পারি। আমি যে কাজগুলো করবো এখন সেটা আমি এখন সিন্ডারে বসাবো এই কাটিংগুলো। তো তার জন্যে কেমন ধরনের পট নেব, দেখুন এই ছোট যে গাছগুলো আমি কাটিংগুলো সংগ্রহ করলাম, এই গাছগুলো আমি তিন ইঞ্চি পটে বসাবো। এরকম একটা তিন ইঞ্চি পট নেবেন, এরকম তিন ইঞ্চি পট, তার নিচে একটা খোলাম কুচি দেবেন, দিয়ে সিন্ডার হোক সিন্ডারে বসাতে পারেন বা আপনারা যে কোনো মাটি তৈরি করে মাটিতে বসাতে পারেন। এরকম ছোট পটে আপনারা তিন ইঞ্চি পটে বসাবেন এরকম কাটিং। তারপরে আস্তে আস্তে চার ইঞ্চি দেবেন, তারপরে ছয় ইঞ্চি, তারপরে আট ইঞ্চি, এরকমভাবে আপনারা স্টেপ বাই স্টেপ গাছগুলোকে চেঞ্জ করবেন। তো প্রথমে কাটিং করার পরে আপনারা যে কাটিং থেকে চারা তৈরি করার পরে আপনারা ছোটো টবে বসাবেন গাছ। বন্ধুরা এরকমভাবে আপনারা কাটিং করবেন, দেখবেন প্রত্যেক কটা কাটিং সফল হবে, একটা কাটিং বিফলে যাবে না, আমি বলছি। তো বন্ধুরা আমি ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সঙ্গে শেয়ার করবেন, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো ভিডিওতে। টাটা।